হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের ভালোবাসাতে ভালোই আছি। আর আজকে দেখো, আজ তো তোমরা জানো সানডে, আর সানডে মানেই আমার পুরো ঘর পরিষ্কার করার একটা দিন। তো দেখতেই পাচ্ছ সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করেছি। তো বন্ধুরা, ব্লগটা দেখার শুরুতেই অবশ্যই একটি লাইক দিয়ে দেখো, আর আমার ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে তোমরা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ আমার বাসি বিছানা কিন্তু পড়ে আছে, আর নিচেতে তোমাদের দাদাভাই একটা কাঁথা পেতে এমনি একটু শুয়েছিল। তো আমি এখন বিছানাটা প্রথমে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা অপরিষ্কার থাকলে দেখবে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। তাই বিছানার চাদরটা আগে টেনে পরিষ্কার করে তারপর তো ঝাঁটাটা আছেই, তোমরা আমার জানো, সেই ঝাঁটাটা দিয়ে আমি ভালো করে ঝেড়ে নিই, তাহলেই কিন্তু আমার বিছানাটা সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। আর একটা ঘরে তো বেডটা তুলে রেখেছি। আর এই দেখো, আমি যেহেতু বিছানাটা ঠিক করছি, আমার ছেলে কিন্তু সমানে দুষ্টুমি করে যাচ্ছে কিছু না কিছু, মানে অত বড় ছেলে হয়েছে কিন্তু ওর বাচ্চামি ভাবটা একটুও কাটেনি, তার জন্য এদিকে লাফাচ্ছে ওইদিকে লাফাচ্ছে, কিছু না কিছু ঠিক দুষ্টুমি করে চলেছে। কিন্তু আমাকে তো আমার ডিউটি করতেই হচ্ছে। এই দেখো আমার তো মানে বিছানাটা টেনে বললাম তো আমি টেনে পরিষ্কার করে দিয়ে আমি ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে মোটামুটি আমার কিন্তু বেডটা ভালোই ঠিকঠাক হয়ে একদম থাকে। আর এই ঝাঁটাটা দিয়ে কিন্তু আমার বেড ঝাড়তে বেশ ভালো লাগে। তোমাদের আগের দিনই দেখেছি, অনেকের কাছেই হয়তো আছে, কিন্তু আমি আমার কাছে আছে বলে তোমাদের একটু দেখালাম। তো বন্ধুরা, তোমরা দেশ বিদেশ দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা জানাই। তোমরা আমার সাথে আছো বলেই আমি কিন্তু আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, এটা অতি বাস্তব। আর এই যে জায়গায় দাঁড়িয়েছি, যতটুকুই আজকে এসেছি, যতটাই এসেছি, সেটা কিন্তু তোমাদের ভালোবাসাতেই এসেছি। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে কিন্তু আমি একটুও এগাতে পারতাম না, কারণ আমি শুরুই করেছিলাম পুরো জিরো থেকে, আর জিরো থেকে উঠে আজকে প্রায় আমার পাঁচশো সাবস্ক্রাইবার, পাঁচশো জনের আমার পরিবার হতে চলেছে। হয়তো হয়নি, ঠিক আছে, দু একজন কম আছে, তাতেও আমি বলছি। তো তোমরা আমার যদি পাশে না থাকতে, তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে, তাহলে কি আমি আর এই পাঁচশো জনের পরিবারটা দাঁড়িয়েই থাকতো? জিরো থেকে মানে পাঁচশো, সেখানে কিন্তু অনেকটাই অ্যামাউন্ট, প্রায় মানে অ্যামাউন্ট বলা উচিত নয়, অনেকজনের মেম্বার, এটা একটা অনেকটা পরিবার, বড় একটা পরিবার হয়ে গেছে। তো সেই পরিবারটা আমি আজকে তৈরি করতে পেরেছি একমাত্র শুধু তোমাদের ভালোবাসার জন্য।
তো সেই ভালোবাসাটা আমাকে নিয়ত দিয়ে যেও, প্রতিনিয়ত দিয়ে যাচ্ছ আর প্রতিনিয়ত আমার সাথে আছো। আমি সত্যি তার জন্যে নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যে তোমরা আমার সাথে আছো বলে। আর এইভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো ভিডিওটা আজকে একটু এডিটিংয়ে গোলমাল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তার মধ্যেও আমি তোমাদেরকে আর মানে কেন এডিটিংয়ে ডিস্টার্ব হয়েছে সেটাও আমি তোমাদেরকে বলবো লাস্টে। তো আমার কেন আজকে ভালো লাগছিল না ভিডিও এডিটিং করার কারণটা, তাও তোমাদেরকে সবটাই শেয়ার করব। কিন্তু তোমার তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। আর এই যে দেখছো জামা কাপড়গুলো আগের দিনে কাচা হয়েছিল, তো সেগুলো ভাঁজ করে নিলাম আর নিয়ে রেখে দিলাম। কেন ভাঁজ করা যখন সবটা দেখাতে যাব, দেখাতে গেলে কি হয় বলো তো, ভিডিওটা অনেকটা লং হয়ে যায়। আর লং হয়ে গেলে পরে সব দিকেই অসুবিধা। সত্যি কথা বলতে আমার ভিডিও যদি তোমরা দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট দেখবে, তাহলে আর বাকি সবাই কী দোষ করলো? সবারই তো ভিডিও দেখতে হবে, তাই নয় কি বলো? তো সেই জন্য আমি যতটা পারি এডিট করে ছোট করে দিই, কিন্তু আর একটু এডিট করা যেত আজকে। কিন্তু সত্যি বলছি আমার মাইন্ড একদম ভালো নেই। তো কেন সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, একটু তোমরা দেখতে থাকো। তো এই যে দেখছো নিচে মানে কাপড়গুলো গোছানোর বাদে যে নিচের তাকটা, সেটাও কিন্তু বেশ নোংরা হয়েছিল। তো সেটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক সপ্তাহে যদি ঘর দুয়ার এইভাবেই পরিষ্কার করা হয় দেখবে, তাহলে কিন্তু মোটামুটি খুব একটা নোংরা হয় না। তো ডিপ ক্লিন একদিন সপ্তাহে করে দিলে পরে মোটামুটি সারা সপ্তাহতেই মোটামুটি ঠিকই থাকে। তো সেই জন্য আমি সপ্তাহে একদিন ডিপ ক্লিন করার চেষ্টা করি। এবার বলবো হয়তো সব সপ্তাহেই হতে করে উঠতে পারি না। আর আমার বড় ছেলে এসেছিলো, এসেছিল কেন বলছি, এসেছে তো বৃহস্পতিবার এসেছে, শুক্র শনি রবি থাকবে, সোমবার দিনে আবার চলে যাবে। তো সেই জন্য একটু বুঝতেই পারছো, তো আমাদের সবাই মিলে একসাথে থাকলে পরে একটু তো সময় লাগে। আর এই যে কাপটা দেখছো না, কাপের ডাঁটিটা তোমরা দেখে বলো তো এটা গোটা না ভাঙা? এটা কিন্তু ভাঙা কাপটা আমার। আমার ছেলে তাকে আঠা দিয়ে চিটিয়ে রেখেছে, বলছে না ফেলবে না, ভাঙা কাপ হলেও আমি চিটিয়ে রাখবো। তো জানি না, ও বললো জিনিসটা আমি ওখানে গুছিয়ে রাখবো। তো আমি বললাম চলো তাহলে কী করবো থাকুক। আর এখানেতে দেখো অনেকগুলো জামা কাপড় পরেছে। আর এই যে ছেলে এসেছে তো ও প্যান্ট জামা মিলে রেখেছে। এখন বর্ষার ওয়েদার, আসার সময় একটু ভিজেও গিয়েছিল, বুঝতেই পারছো তোমরা। তো ওই জন্য এখন জামা কাপড়গুলো আমি বললাম তাহলে একটু গুছিয়ে দিই। আর অতিরিক্ত জামা কাপড় বাইরে থাকলে বর্ষার সময় দেখবে মানে কীরকম একটা সতা সতা ড্যাম ড্যাম হয়ে যায়। তো সেই জন্য আমি সব কিছু মোটামুটি রোদে দিয়ে দিয়ে তুলে দেওয়ারই চেষ্টা করি। এবারে ও এসেছে, ওর জামা কাপড় তো তোলা যাবে না, ওর কিছু জামা কাপড় থাকে কাচাকাচি করতে হয়। তো যাই হোক, তার মধ্যে সব কিছু গুছিয়ে দেখতে পাচ্ছ খাটটা আমার কয়েকদিন মুছা হয়েছিল না, তার মধ্যেই দেখলাম বেশ কিন্তু ধুলো পড়ে গিয়েছিলো।
আমি ভাবলাম আজকে খাটটাও মুছে দিই আর সব কিছু একটু জানলা দরজা সবগুলোই একটু পরিষ্কার করে নিই, কারণ এর আগের দিনে আমি ডিপ ক্লিন করেছিলাম আমার পার্লারের রুমটা, আর আজকে এই রুমটা, আরও বাকি যে রুমগুলো আছে আমি কিন্তু সেগুলো আর যাই না, মানে ভালোই লাগে না। আমি এত এতগুলো রুম নিয়ে পরিষ্কার করতে আমার ভীষণ অসুবিধা হয়, তো সেই জন্য এই দুটো রুমই ঠিকঠাক ডাইনিংটা এগুলোই ব্যবহার করা হয়। আর কি বলবো, তোমাদেরকে আমার দেখানোর ইচ্ছা ছিল যে আমাদের গ্রামে একটা বাড়ি আছে, তো সেখানে কী আছে সবটাই দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক যদি কোনো দিন যাই তো সেখানে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ এখন খাটটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলবো তোমাদেরকে, যে বললাম যে আমার মনটা কেন খারাপ, সত মানে মনটা খারাপ এইটা শুনেই হঠাৎ করেই খবর এলো সন্ধেবেলার দিকে। এমন সময় ফোন এসেছে যে আমি কিছু যাওয়ার আমার কোনো রকম রাস্তা নেই। তখন বাজছে প্রায় সাড়ে সাতটা, আটটা, আটটা হ্যাঁ আটটাই বাজছিল। সেই সময় হঠাৎই আমার বাপের বাড়ি থেকে ফোন আসে যে আমার মা খুব অসুস্থ, খুবই অসুস্থ, যে সে নাকি পড়ে গিয়েছে এবং পড়ে গিয়ে তার শরীরে খুব আঘাত লেগেছে এবং সে খুব অসুস্থ, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, ফুলে গেছে। তো আমার শুনে খুব কষ্ট হলো। আমি কিন্তু ওই রাত্রেবেলায় আর কোনো ট্রেন নেই যে যাব সেই সময়, তো আমি চেষ্টা করব পরের দিনে যাওয়ার অবশ্যই। আর মানে গিয়ে জানি না কী দেখব, কেমন আছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই ঠাকুরের কাছে একটু প্রে করো যেন উনি সুস্থ, আমার মা সুস্থ হয়ে ওঠেন। আর কী বলতো, গার্জেনে বাবা বল বাবা নেই, আর শ্বশুর শাশুড়িও চলে গেছেন অনেক দিন আগেই, শুধু মাই রয়েছে। মা চলে গেলে পুরো নিঃস্ব হয়ে যাব আমি। তো কী বলবো, আমার আর ভাষা কিছু আসছে না এখান থেকে, যে মা যদি চলে যায় তো আমার সবই শেষ হয়ে যাবে মনে হবে। তো আজকের ভিডিও শেষ।